Xiaomi Redmi Note twelve আট দুইশো ছাপ্পান্ন five G black colour unboxing হবে। ভাই চলে এসেছে পটুয়াখালী থেকে ফোনটি পারচেস করতে। আমাদের কাছে নোট টুয়েলভ নেন ভাই, ভাইয়ের হাতে আনবক্সিং করাই, কাটেন এই যে সাইড দিয়ে। হ্যাঁ, খোলা হচ্ছে Xiaomi Redmi Note twelve আট দুইশো ছাপ্পান্ন ফাইভ জি। হ্যাঁ ভাই, এনাফ, আর লাগবে না।
আর ওটাতে চেঞ্জ হয় না। হ্যাঁ,
খুলে যাচ্ছে Xiaomi Redmi Note twelve। বক্সের মধ্যে একটি কাভার এবং সিম রিজেক্টর পিন।
বেজেলটা দিয়ে আমার তো শান্তি লাগে না।
এই হচ্ছে ডিভাইস ভাইয়ের হাতে। আর বক্সে পাবেন তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং কেবল। আর এই হচ্ছে ডিভাইস, খোলেন ভাই, পলি। হ্যাঁ,
ভাই আর আর নাই, আর
সুন্দর একটি ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে সুন্দর একটি device Xiaomi Redmi Note twelve five G আট দুইশো ছাপ্পান্ন, হেডফোনের পোর্ট আলাদা, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং স্যামসাংয়ের অ্যামোলেড ডিসপ্লে সহ ডিভাইসটি পেতে চলে আসুন Bashundhara city basement two shop number একশো এক গেট গ্যাজেটসে।